ISF এর মনোনীত প্রার্থী আমাদের স্যার আছেন, তাকে আমরা স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে আজকের আমরা সংবর্ধনা জানাচ্ছি। আগামী দিন আমরা স্যারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ছাত্র সমাজ আমরা স্যারের সঙ্গে আমরা সাথ দেব, এটাই আমরা স্যারের কাছ থেকে আশা করি। এবং আমাদের টোটাল বসিরহাট লোকসভার সমস্ত মানুষকে আমরা বলবো যে আইএসএফ এর হাতকে শক্ত করুন।
এই তো ভিডিও হচ্ছে না।
আগামী দিন আপনাদের পাওয়া আর যত সমস্ত কিছু স্যার আপনাদের লোকসভায় গিয়ে আপনাদের কথা বলবেন। ধন্যবাদ।
আমরা আমরা স্বাগত জানাচ্ছি স্টুডেন্ট ফ্রন্টের যারা এসছেন আমাদের ছোট ভাইরা, আমরা এই জন্যই স্বাগত জানাচ্ছি স্টুডেন্ট ফ্রন্টকে, কারণ শিক্ষা একটা পুরো অন্ধকার জগতের মধ্যে আজকে চলে গেছে। সেখান থেকে আমাদের বিশ্বাস আমাদের এই ছোট ছোট ভাইরাই এরা এদের আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের এই আইএসএফ আমরাই এই শিক্ষিত সমাজকে আবার তাদের মূল স্রোতে কাজের দাবিতে আমাদের লড়াইটা জাতের নয়, আমাদের ভাতের লড়াই, এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই ছোট ভাইরা লড়ছে। আমরা আমাদের সাথেই একসাথেই বসিরহাট আমরা জয়যুক্ত হবই এই প্রত্যয় রাখছি এবং এদেরকে আমরাও স্বাগত জানাচ্ছি আমাদের দলের পক্ষ থেকে। ধন্যবাদ।
আইএসএফ।